এবারের ঈদযাত্রায় সড়কে দুর্ঘটনায় প্রাণ গেল ৩১২ জনের। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। এবারের কুরবানির ঈদে ঘরমুখো মানুষের যাতায়াতের ১২ দিনে সারা দেশে ৩৪৭টি সড়ক দুর্ঘটনায় ৩১২ জন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন ১,০৫৭ জন। বুধবার সংবাদ মাধ্যমে রোড সেফটি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাইদুর রহমানের পাঠানো দুর্ঘটনা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত ৩রা জুন থেকে ১৪ই জুন পর্যন্ত হিসেব করে এই ১২ দিন ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ সময়ে ১২১টি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ১০৭ জন, যা মোট নিহতের শতাংশে সবচেয়ে বেশি। এই সময় ৯টি নৌ দুর্ঘটনায় ১০ জন নিহত ও ৮ আহত হয়েছেন। ৩২টি রেলপথ দুর্ঘটনায় ২১ জন নিহত এবং ১৭ জন আহত হয়েছেন। ঢাকা বিভাগে সবচেয়ে বেশি দুর্ঘটনা ও প্রাণহানি ঘটেছে। ১১৬টি দুর্ঘটনায় ৮৭ জন নিহত। সিলেট বিভাগে সবচেয়ে কম ১৩টি দুর্ঘটনায় ১৪ জন নিহত। একক জেলা হিসেবে ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি ২৭টি দুর্ঘটনায় ১৯ জন নিহত হয়েছেন। সবচেয়ে কম চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এখানে কয়েকটি দুর্ঘটনা ঘটলেও প্রাণহানি ঘটেনি। রাজধানী ঢাকায় ৩৮টি সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত এবং ৫৩ জন আহত হয়েছেন। যানবাহন ভিত্তিক নিহতের চিত্রে দেখা গেছে, মোটরসাইকেল চালক ও আরোহী ১০৭ জন, বাস যাত্রী ৩৩ জন, ট্রাক, কাভার্ড ভ্যান, পিকআপ আরোহী ১৮ জন, প্রাইভেট কার, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স আরোহী ১১ জন, থ্রি হুইলার যাত্রী ৭৩ জন, স্থানীয়ভাবে তৈরি যানবাহনের যাত্রী ২০ জন এবং বাইসাইকেল আরোহী ৬ জন নিহত হয়েছেন। রোড সেফটি ফাউন্ডেশনের পর্যবেক্ষণ ও বিশ্লেষণ বলছে, দুর্ঘটনাগুলোর মধ্যে ১৩৬টি জাতীয় মহাসড়কে, ১২১টি আঞ্চলিক সড়কে, ৩৪টি গ্রামীণ সড়কে এবং ৫৬টি শহরের সড়কে সংঘটিত হয়েছে। দুর্ঘটনাগুলোর মধ্যে ৮১টি মুখোমুখি সংঘর্ষ, ১৬৩টি নিয়ন্ত্রণ হারিয়ে ৪৬টি পথচারীকে চাপা বা ধাক্কা দেওয়া, ৫১টি যানবাহনের পেছনে আঘাত করা এবং ৬টি অন্যান্য কারণে ঘটেছে। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের সংখ্যা ৫৮৯টি। এর মধ্যে বাস সংখ্যা ১১৪টি, ট্রাক সংখ্যা ৬৬টি, কাভার্ড ভ্যান সংখ্যা ১১টি, পিকআপ সংখ্যা ১২টি, ট্রাক্টর ৪টি, ট্রলি ৬টি, ড্রাম ট্রাক ৭টি, মাইক্রোবাস ১৭টি, প্রাইভেট কার ২৯টি, অ্যাম্বুলেন্স ৩টি, মোটরসাইকেল ১২৮টি, থ্রি হুইলার ১২৬টি, স্থানীয়ভাবে তৈরি যানবাহন ৪১টি, বাইসাইকেল রিকশা ১৩টি এবং অজ্ঞাত যানবাহন ১২টি।